বিজয় মাস সবাই অফার দিয়ে দিব। বিবেক ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি চাদর, বাটিক, three piece যা যা লাগে সবই এক দোকানে পেয়ে যাবেন।
ভাই
100 প্লাস আইটেম।
ভাই ভাই ওরে ভাই, হ্যাঁ ভাই, আরে ভাই কেন ভাই কেন?
দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, একটা করে নিবেন দিয়ে দিব। এই যে লন দিয়ে দিলাম। মাইসুরি কটন তসর 4 পিস মাধ্যম সুইচ, চাইলে এই জায়গা থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন মিল্কি কটন এক হাতে মুঠা হিসাব পড়ছে। পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবেন।
ওরে ভাই, ওয়াও,
অরিজিনাল মাহাজাল, অরিজিনাল ফাইন কটন করা ভাই, একটু সামনে আসেন। এই যে দেখেন, এই জায়গা থেকে একটা নিবেন দিয়ে দিমু।
ওরে ভাই, দিয়ে দেবো।
এটি অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই দেন জয়পুরি মামা কটন কত আইটেম, একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা।
এই যে দিল্লি বুটিক্স মাফার জয়পুরি আছে ভাই, এই যে 420 টাকা করে।
আচ্ছা,
ইন্ডিয়ান জারা কটন, ইন্ডিয়ান জারা সিল্ক, এই যে দেখেন একটা নিবেন দিয়ে দিমু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে একটা, এলন একটা। এই যে দেখেন Patel boutiques, Indian quality super Patel, মা দেখেন চমক।
চমক।
আমাদের 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। নু ডিজিটাল মাত্র বাটিক লাগবো, চাদর লাগবো, সব পাইবেন। এই যে পড়বেন দেখেন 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 সাদা বাহার চুপি কাজ করা ডিজাইন দেখেন মাত্র 850 টাকা।
দেখেন এগুলো, আচ্ছা,
মার্কেটে তো অনেক জমজম ডুপ্লিকেট বাইর হইছে ভাই, অরিজিনাল জমজম সুইস লোন।
ওরে কালেকশন দেখেন।
ভাই এই দোকানটা হলো আমার শুধু বাটিকের দোকান, আর অরিজিনাল জমজম সুইস লোন।
আরে ভাই ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, সবের সাথে ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই দেখেন। ওরে ভাই কোথায় চলে আসলাম ভাই আমি ভাই,
ভাই আমার দোকানে তো সবসময় কালেকশন থাকে, আমি চাই যে আমার কাস্টমাররা যেন ফেরত না যায় এরকম ভাই
এরকম ভাই। ভাই কালেকশন চাই ভরপুর রে ভাই, তাই নাকি ভাই?
অনেক কালেকশন আছে, চাদর, বাটিক, three piece যা যা লাগে সবই এক দোকানে পেয়ে যাবেন। 100 প্লাস আইটেম।
ভাই ভাই অফার দেবেন আজকে ভাই?
অফার দিব ভাই।
ডিসকাউন্ট দেবেন আজকে ভাই?
ভাই 16 ডিসেম্বর উপলক্ষে জানুয়ারি মাসের 1 তারিখ ধরে পুরা প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা ভাই এগুলো কি ভাই? এগুলো ইন্ডিয়ান বিবেক, এগুলো ভাই, এগুলো
এগুলা ভাই ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক। এগুলো আপনার পাকিস্তানি বিন সাইদ, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেল জয়পুরি, উপরে মাহাজাল মাশাল।
আরে ভাই এগুলো কি ভাই? উপরে ভাই এগুলো কি ভাই এগুলো?
এগুলো হলো দিল্লি বুটিক্স, এগুলো প্যাটেল বুটিক্স বিবেকের।
আরে ভাই আরে এগুলো কি ভাই? আর ওইদিকে পাকিস্তানি কি ভাই সব?
এই যে দেখেন ভাই, এই যে একটা নতুন লঞ্চিং করছি আজকে, এটা হলো ইন্ডিয়ান জারা সিল্ক।
আচ্ছা আচ্ছা, দেখে দেখে নেবো ভাই।
যারা আইবো দোকানে দেখে দেখে নিব, দেখে দেখে নিব।
আচ্ছা ভাই অফার চলবে নাকি ভাই?
ভাই আমি একটা কথা কয়ে দেই, বিজয় মাস সবাই অফার দিয়ে দিব, আপনারা সবাই দোকানে আইবেন ইচ্ছা করে।
দোকানে এসে অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলাম খান মসজিদের সাথে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, এই কালারের সাইনবোর্ড লাগানো আছে।
এই যে
তারপরে যারা না চিনবেন ইসলামপুর আইসে এই দুইটা নাম্বারে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসুন, শুধু স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন নাকি ভাই? আচ্ছা ভাই,
আজকে আমার দোকানে কি কি কালেকশন আছে, কি কি ধরনের three piece পাওয়া যায়, এই থ্রি পিস গুলা দেখাই দিব। ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা একটু কষ্ট করে একটা শেয়ার দিয়ে রাখবেন।
ওকে
শেয়ার দিলে কি হইব, দেখা যায় আপনার ভিডিওতে আপনার কাছে থাকবে, অনেক টাইমে প্রয়োজন পড়লে খুঁজে বাই করতে পারবেন।
ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে দেখাবো ভাই, এগুলো হলো জয়পুরি মামা কটন।
এই যে জয়পুরি,
এটি অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
আচ্ছা
এটি মার্কেটে বিক্রি হয় 520 530 টাকা, মাত্র 500 টাকা করে, 500 টাকা করে।
500 টাকা করে ভাই।
একটা কথা বলে রাখি, আমার দোকানে আসলে একটা একটা করে প্রত্যেকটা আইটেমেতে 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 500 টাকা করে।
ওকে,
এটা শুধু জানুয়ারি মাসের 1 তারিখ ধরে অফার চলবো।
এটি সালোয়ার 2.5 গজ, নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড় দেখার মতো।
ওকে। হুম। ওরে ভাই,
আর প্রত্যেকটা কালারেরই ডিজাইনেরই 4টা করে কালার আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও,
এই যে দেখেন মাত্র 500 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা।
ভেঙ্গে ভেঙ্গে নিতে পারবেন, সেট সেট নিতে পারবেন। আমি ভিডিওতে দেখাই দিতেছি কি কি ধরনের কালেকশন পাওয়া যায়।
হুম।
মাত্র 500 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
আচ্ছা। হুম।
এই যে দেখেন মাত্র 500 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
ওরে কালেকশন।
ভাই এই সানটেক জয়পুরি আমার কাছে আছে, আমি ভিডিওতে জানাই দিতেছি। এটির ডিজাইন আছে নাহলে 100টার উপরে।
হুম। আচ্ছা। ওকে।
তারপর দেখেন ভাই প্যাটেল বুটিক্স, প্যাটেল বুটিক্স মাত্র 550 টাকা, 550 টাকা।
হুম। 550 টাকা।
শুধু জানুয়ারি মাসের 1 তারিখ তৈরি এই অফারটা চলবো। যে যত পিস পারেন নিয়ে নিবেন, যারা পারেন সরাসরি দোকানে আয়া পড়বেন। এই যে দেখেন প্যাটেল বুটিক্স মাত্র 550 টাকা।
ওকে,
এটি প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার আছে।
550 টাকা।
আমি স্যাম্পল দেখাই দিতেছি যে এই ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায়।
হুম। হুম। কি কি আছে? হুম হুম।
এই যে দেখেন প্যাটেল বুটিক্স মাত্র 550 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেকে বলবেন ভাই দাম বেশি, এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো। শুনেন, ব্যবসা আমি একলা করি না, হাজারটা দোকান আছে ইসলামপুর।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনারা কাপড় দেখে কিনবেন, কোয়ালিটি দেখে কিনবেন।
ওকে ভাই।
দেখেন মাত্র 550 টাকা।
ওকে, তারপরে?
এই যে দেখেন মাত্র 550 টাকা প্যাটেল বুটিক জয়পুরি কালেকশন।
হুম। 550 টাকা।
এই 16 ডিসেম্বর উপলক্ষে কি লেগা নাই আপনি আহেন নাই কি আমার দোকানের লেগে আগে অফারটা দিতে পারি নাই গা, জানুয়ারি মাসের 1 তারিখ তৈরি পুরো অফার থাকবো। দেখেন মাত্র 550 টাকা।
ওকে, তারপরে?
এই যে দেখেন এটিরও আপনার 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে।
ওরে কালার, 50টা উপরে।
আমি স্যাম্পল দেখাই দিতেছি মাত্র 550 টাকা।
হুম। ওকে।
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 580 টাকা করে।
হুম। 580 টাকা।
এটিরও ভাই 100টার উপরে ডিজাইন আছে, যদি 100টা ডিজাইন না দেখাইতে পারি দোকান লেখা দিব এরকম ভাই।
100 টাকা। হুম। এরকম ভাই দোকান দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, এই যে এটা প্রিন্টের সালোয়ার, বডি আপনার প্রিন্টের, মাত্র 580 টাকা করে।
হুম। ওকে। হুম।
এই প্যাটেল ভাই 500 টাকাও বিক্রি করে, কিন্তু কাপড় তো এক হইলো না ভাই।
হুম। না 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 ভাই।
এই যে দেখেন মাত্র 580 টাকা করে ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল প্রিন্টের সালোয়ার।
হুম। আচ্ছা। ওকে।
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 580 টাকা।
হুম। 580 টাকা। হুম।
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এটি 4টা করে কালার আছে।
হুম।
যারা অনলাইনে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হুম। হুম।
আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ওকে।
এই যে মাত্র 580 টাকা ভাই।
আচ্ছা।
নু ডিজিটাল, এই নু ডিজিটাল আমগো দোকান শুরু থেকে বিক্রি করতেছি, রেটটা অন্তত সবাই জানে।
হুম। ওরে ভাই। আচ্ছা। হুম।
তারপরে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 600 টাকা করে, শুধু 1 তারিখ তৈরি।
600 টাকা করে। আচ্ছা।
এই যে দেখেন নু ডিজিটাল মাত্র 600 টাকা করে।
হুম।
এটির ভাই অনেক ডিজাইন আছে, স্যাম্পল আমি দেখাই দিতেছি।
600 টাকা করে। হুম।
এটি বডি ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি, মাত্র 600 টাকা করে, 600 টাকা করে।
মাশাল্লাহ, 600 টাকা করে। হুম।
এই যে দেখেন 16 ডিসেম্বরের অফার, এটা মাত্র কত নাই ভাই কন?
ওরে ভাই,
মাত্র 600 টাকা।
কত ভাই?
হ্যাঁ, ভুলে যায় না আবার, রেকর্ড হইতাছে তো।
600 টাকা ভাই। আরে ভাই বলবো কি করে ভাই?
এই যে দেখেন মাত্র 600 টাকা।
হ্যাঁ 600 টাকা করে।
সবাই একটাই কথা কমু, ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন।
হুম, অবশ্যই।
যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন ব্যবসা করবেন, এই ভিডিওটা আপনাদের জন্য।
আরে ভাই
বাটিক লাগবো, চাদর লাগবো, সব পাইবেন। এই যে দেখেন মাত্র 600 টাকা, নু ডিজিটাল।
সব। আচ্ছা ওকে, তারপরে হুম হুম 650 টাকা,
এই যে ভাই ইন্ডিয়ান তসর, মাইসুরি কটন তসর 4 পিস মাত্র 650 টাকা। এই বিজয় মাস উপলক্ষে আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 630 টাকা করে।
630 টাকা করে।
হ্যাঁ, এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হুম ওকে।
এই যে দেখেন মাইসুরি কটন তসর 4 পিস মাত্র 630 টাকা করে।
হুম 630 টাকা করে।
এই যে দেখেন মাত্র 630 টাকা করে।
হুম, মাশাআল্লাহ।
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আর যারা দোকানে আইবেন সরাসরি দোকানে আয়া পড়বেন।
হুম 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 হুম
একটাই কথা কয়ে দেবো, কেউ মিস করবেন না, কোয়ালিটি কাপড় সব দিকে ভালো পাইবেন। এই যে দেখেন মাত্র 630 টাকা করে তসর 4 পিস।
ইনশাল্লাহ। হুম
এই যে দেখেন ভাই মাত্র 630 টাকা, 630 টাকা 4 পিস, এটি 4 পিস, ওন্না বডি কাজ করা ভাই।
হুম 630 টাকা। হুম ওকে।
ভাই এখন দেখামু কি কন্ত আপুদের ক্রাশ ঋষিকা সিল্ক, ওন্নাতে কাজ করা ভাই, ধরেন ওন্না দেখা দেন।
হ্যাঁ ভাই, কি ভাই? আপুদের ক্রাশ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন অনেক এটি ভাই এত কালেকশন, এটি তো আর দেখানো যায় না।
হুম হুম
যারা ঋষিকা সিল্ক নিতে চান সরাসরি দোকানে আয়া পড়বেন। দেখেন এটি একদম অরিজিনাল ঋষিকা সিল্ক, সালোয়ার পিন করা, এই যে সালোয়ার পিন করা।
হুম হুম
যারা ঋষিকা সিল্কটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও আছে, ছবি তোলা আছে, দিয়ে দিতে পারবো, অনেক কালেকশন আছে, রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট ভাই এটা ভাই।
এর জন্য আর কি আমরা জানাই দেই ঋষিকা আমাদের কাছে আছে মাত্র 650 টাকা ভাই।
হুম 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 আচ্ছা।
এই যে দেখেন এখন দেখুন ভাই ইন্ডিয়ান পিয়ানি কটন মাত্র 650 টাকা, 30 টাকা ডিসকাউন্ট কলম, আগে 680 টাকা ছিল, আবার 1 তারিখের পরে কলম দাম বাইরে যাবে, আমি বলে দিলাম।
হুম হুম 650 টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট ইনশাল্লাহ।
যার যত পিস লাগে শুধু নিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন মাত্র 650 ইন্ডিয়ান পিয়ানি কাতান পাই।
হুম আচ্ছা। হুম
এই যে দেখেন মাত্র 650 টাকা, 650।
650 টাকা। হ্যাঁ।
এটি অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা আসতে চান সরাসরি দোকানে আয়া পড়বেন।
হুম হুম
এই যে দেখেন মাত্র 650 ইন্ডিয়ান পিয়ানি ভাই।
650 ইন্ডিয়ান পিয়ানি।
একটু কম ভাই, একটু ডিসপ্লেটা দেখা দেন, কত কালেকশন আছে, কত কালেকশন আছে একটু দেখা দেন যে কি হিউজ পরিমাণে কালেকশন।
ওরে ভাই, এগুলো দেখলেই ভালো লাগে ভাই। হুম
দোকানটা না দেখলে তো বুঝবো না। আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান আর একটা এই দোকান।
আচ্ছা
যারা আসবেন সরাসরি চলে আসবেন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন এটি হলো রাঙ্গুলি A+, মাত্র 730 টাকা করে।
হুম হুম 730 টাকা করে।
হ্যাঁ, আমাদের কাছে রাঙ্গুলি দুইটা আছে, একটা A+ একটা B+। B+ হলো 850 টাকা।
হুম ওরে ড্রেস দেখেন এগুলো
দেখেন মাত্র 730 টাকা।
730 টাকা। হ্যাঁ।
এই যে দেখেন মাত্র 730 টাকা, খুবই সুন্দর ডিজাইন।
হুম মাশাল্লাহ। হুম
এক দেখা গেলে কলম কাপড় এক হয়ে গেল না, একটাই কথা বলে দিলাম, আপনারা আসবেন দেখবেন কিনবেন।
হুম হুম ওকে, 730 টাকা।
এই যে দেখেন মাত্র 730 টাকা।
হ্যাঁ
যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেওয়ার সর্দা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন মাত্র 730 টাকা, 730 টাকা রাঙ্গুলি সুইচ A+।
730 টাকা। হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন।
এই যে ভাই দেখেন সাদাবাহার, সাদাবাহার ভাই, এই যে কারচুপি কাজ করা ভাই, ভাইরাল ড্রেস, মাত্র 700 টাকা করে ভাই, 700 টাকা করে।
হুম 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 700 টাকা করে দিয়ে দিয়েছেন।
750 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
এই যে দেখেন মাত্র 700 টাকা করে, সাদাবাহার মাইসুরি কারচুপি কাজ করা, মাত্র 700 টাকা করে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আবার 1 তারিখের পরে 750 টাকা হয়ে যাবে।
এই যে দেখেন কালেকশন দেখেন।
শুধু সারা বছর ব্যবসা করছি, নাহলে কিছু লস দিলাম, কি কন?
আচ্ছা, জি জি ভাই, না না ভাই শোনেন, কিছু অফার দিতে হয় ভাই বছর শেষে।
এক সপ্তাহ লস দিলে কমে যাবো কেনা? এই যে দেখেন মাত্র 700 টাকা, মেলা, পুরা মেলা।
দেখেন এই যে দেখেন, মেলা চলবে নাকি ভাই? মেলা, ওকে। আচ্ছা, এই যে হুম হুম
এই যে দেখেন ভাই, মেলা মুলা বুঝি না, এই কয়দিনের লেগে একটা পুরা কড়া অফার দিয়ে দিছি। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে 20 টাকা 30 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 700 টাকা করে, 700 টাকা।
ওকে, 700 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, জি ভাই।
এই three piece আছে না ভাই, আমি বলে দেই, এই three piece মার্কেট আইলে 500 টাকা পাইবেন, ওয়ান টাইম ইউজ।
হুম, আচ্ছা, হুম,
আসবেন দেখে নিবেন, আমার কথায় তো আর নিবেন না, আপনাকে টাকা আপনারা কিনবেন, 10 জায়গা দেখবেন এক জায়গাতে কিনবেন, মাত্র 700 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা
এই যে দেখেন ভাই, জয়পুরি কারচুপি কাজ করা, মাত্র 750 টাকা। এটা আগেও যে দাম আছিল এখন এই দামে আছে, এটা কমান যাইবো না ভাই, এটা এমনি লস দিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা, ওকে, বাদ দে। হুম, আচ্ছা, ওকে।
এই যে দেখেন দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, খুবই সুন্দর ওন্না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওন্না, মাত্র 850 টাকা, 850 টাকা।
দিল্লি বুটিক্স। হুম, আচ্ছা, 850 টাকা। ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন দিল্লি বুটিক্স ডিজাইন দেখেন, মাত্র 850 টাকা।
হুম, ওরে ভাই সে।
দেখার মতো ডিজাইন ভাই, দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 850 টাকা।
হুম হুম, ওকে,
ওন্না তো কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 850 টাকা, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, মাত্র 850।
850 টাকা। হুম
এটির প্রত্যেকটারই চারটা করে কালার আছে, যারা দোকানে আইবেন দেখে দেখে নিতে পারবেন।
হুম,
কি লেগে আমরা ভিডিওতে এত কালার দেখানো যায় না, জাস্ট ভিডিওতে দেখাই দিতেছে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়।
আচ্ছা, হুম, কি কি আছে?
মাত্র 850 টাকা।
হুম, 850 টাকা।
এই যে দেখেন দিল্লি বুটিক্স, মাত্র 850 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম, 850 টাকা। হ্যাঁ, মাশাল্লাহ।
এই যে দেখেন ভাই পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস।
হুম, ওরে ভাই। হুম হুম, 900 টাকা করে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই লোন সেম পিন আপনি মার্কেটে 750 850 টাকা পাইবেন, কিন্তু কাপড় দেখে নিবেন।
হুম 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 হুম,
এটার যে সেলোয়ার আছে, সেলোয়ার এই সেলোয়ার কেউ দেয় না ভাই, মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 900 টাকা।
ওরে কালেকশন দেখেন, চমৎকার নাকি ভাই?
যান ভাই আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 880 টাকা।
আচ্ছা, 880 টাকা।
পাকিস্তানি মালহার মাত্র 880 টাকা, এটা শুধু 1 তারিখ তৈরি।
ওকে। হুম হুম, 880 টাকা।
এই যে দেখেন মাত্র 880 টাকা পাকিস্তানি মালহার।
হুম
ডিজাইন আছে ভাই 100টার উপরে। এই যে একটা ভিতর দেখেন, এটি সব স্যাম্পল, এর একটা ভিতর শুধু স্যাম্পল, শুধু স্যাম্পল।
হুম,
যারা আইবেন দেখে দেখে নেবেন, 200টার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন মালহার মাত্র 880 টাকা।
আচ্ছা, 880 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওরে ভাই, 880 টাকা।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, মাত্র 880 টাকা।
হ্যাঁ,
ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না, একটা করে শেয়ার দিয়ে দিবেন।
হুম, ওকে।
এই যে দেখেন মালহার মাত্র 880 টাকা ভাই, 880 টাকা একদম অফার দিয়ে দিছি ভাই।
হুম, 880 টাকা। আচ্ছা, হুম,
জমজম অরিজিনাল জমজম সুইস লোন, অরিজিনাল যদি না হয়, কাপড় কোয়ালিটি যদি ভালো না হয়, আওয়া যাওয়ার ভাড়া রিটার্ন, টাকা দিয়ে দেবো, আহনা যাওয়ার না ভাড়া রিটার্ন দিয়ে দেবো।
জমজম। হুম হুম, এরকম ভাই।
ওন্না দেখেন, এক একটা ওন্নার সাইজ দেখেন ভাই, মার্কেটে তো অনেক জমজম ডুপ্লিকেট বাইর হয়েছে ভাই।
আচ্ছা, ওকে। হুম, এই কত বছর? হুম, আচ্ছা,
এই জমজম যদি পছন্দ না হয় টাকা রিটার্ন ভাই, মাত্র 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো 20 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম যান, মাত্র 980 টাকা করে অরিজিনাল জমজম।
এই যে দেখেন, 1000 টাকা। হ্যাঁ, আচ্ছা, দিয়ে দেন বাইরে, ডিসকাউন্ট দিয়ে দেন, নিয়ে নে। আচ্ছা, এই রে ভাই।
এই যে দেখেন ভাই এই জমজমের ডিজাইন আছে না হলো 60টা।
হুম 60টা।
এই দেখেন ডিসপ্লে আছে, এই যে ভাই এই র্যাকটা দুইটা র্যাক শুধু জমজম।
হুম হুম
দেখেন এই গণলে মনে আপনি খুললে শেষ করতে পারবেন এত ডিজাইন।
আচ্ছা,
মাত্র 980 টাকা, অরিজিনাল জমজম সুইস লোন।
980 টাকা। হুম
এই যে দেখেন ভাই অরিজিনাল জমজম সুইস লোন মাত্র 980 টাকা।
ওরে কালেকশন দেখেন, 980 টাকা। হ্যাঁ,
এটা শুধু জানুয়ারি মাসে 1 তারিখ তৈরি এই অফার থাকবো।
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, ধামাকা।
এই যে দেখেন ধামাকা কালেকশন দেখেন ভাই, জমজম লোন আমি কয়ে দিলাম, বাংলাদেশের ভিতর যত ডিজাইন না পাইবেন সবচেয়ে বেশি ডিজাইন আমার কাছে পাইবেন।
হুম হুম এরকম ভাই।
65টা ডিজাইন আছে, 65টা ডিজাইন, মাত্র 980 টাকা।
আচ্ছা, 980 টাকা।
হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল জমজম মাত্র 980 টাকা ভাই, 980 টাকা।
হুম হুম 980 টাকা। আচ্ছা, হুম হুম
কালার দেখেন, যা স্যাম্পল দেখাই দিতেছি যে আমাদের কাছে এই ধরনের কালেকশন পাওয়া। যারা অনলাইনে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন, মাত্র 980 টাকা।
হুম আচ্ছা, 980 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, মাত্র 980 টাকা অরিজিনাল জমজম সুইস লোন।
ওরে কালেকশন দেখেন। হুম 980 টাকা। হ্যাঁ, হুম
এটা শুধু 1 তারিখ তুই এই অফারটা থাকবে, আমি বলে দিতেছি। এই যে দেখেন মাত্র 980 টাকা অরিজিনাল জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন ভাই, 100 100 কালেকশন।
ওরে ভাই চমক। হুম 100 100 কালেকশন, আপুদের ক্রাশ।
এই যে ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা একটু ভাই ক্যামেরাটা একটু সামনে আনেন।
হুম হুম
এই যে দেখেন কাজ করে, এটা করলাম স্যালোয়ারে কাজ করা ভাই, এটা করলাম অনেক ভাইরাল একটা three piece.
হুম হুম
এই যে এটা স্যালোয়ারে কাজ করা, একদম হিট একটা কালেকশন, মাত্র 980 টাকা, 980 টাকা।
হুম 980 টাকা না।
5টা কালার আছে, যারা নিবেন।
আচ্ছা,
এই যে এটা ওড়নাটা একটু দেখা দেন ভাই, দেখেন ওড়নাতে করলাম এই যে লেস লাগানো আছে, এই যে লেস লাগানো দেখেন খুবই সুন্দর ভাই।
হুম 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 ওরে ভাই।
এই যে দেখেন পাকিস্তানি বিন সাইদ, হ্যাঁ মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা, দেখার মতো ডিজাইন।
হুম ওরে ভাই, পাকিস্তানি বিন সাইদ 1050 টাকা। হুম ওকে।
তারপর এই যে আরেকটা দেখেন, এটা রেওয়াতের, মাত্র 1050 টাকা।
হুম হুম 1050 টাকা।
হ্যাঁ এটা হলো রেওয়াত।
আচ্ছা, হুম হুম
এই যে একটা বিন সাইদ, মাত্র 1050 টাকা ভাই, 1050।
1050 টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাই।
এখন কি দেখাবো ভাই, দেখেন অরিজিনাল ফাইন কটন, এটা যে সেলরের কাপড় আছে, সেলরের কাপড়টা কেউ বডি দেয় না।
হুম হুম আচ্ছা, মাশাল্লাহ।
আর ওড়না দেখেন ভাই, 3 হাত বহর দেখেন, 3 হাত বহর, বুড়িগঙ্গা খেয়াও দিলে সব শাকার মাছ উঠতে যাবে, রোহিঙ্গা মাছ।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মাত্র 1000 টাকা ভাই। এটি আমরা 1050 টাকা করে বিক্রি করি এখনো।
1000 টাকা।
এটি আমি একটা কথা বলে দিলাম, অরিজিনাল না হলে আহনা জয় না ভাড়া আমার রিটার্ন, আপনাকে টাকা দিয়ে দেবো, মাত্র 1000 টাকা করে।
ওকে। আচ্ছা,
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন।
হুম
এই যে দেখেন original fine cotton, original fine cotton মাত্র 1000 টাকা, জোস।
হুম ওয়াও, জোস ভাই, এক কথায় ভাই। হুম ওরে ভাই, 1000 টাকা।
এই যে দেখেন অরিজিনাল ফাইন কটন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, মাশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন একদম দেখার মতো ভাই, অনেক ডিজাইন আছে, এত ডিজাইন তো ভাই ভিডিওতে দেওয়া যায় না।
হুম হুম
যারা আসবেন দোকানে একটু আসেন কষ্ট করে, আর যারা কুরিয়ার নিতে চান নিয়ে নেবেন। এই যে দেখেন, দেখে দেখে নেবেন।
দেখে দেখে নেবেন নাকি ভাই? হুম
মাত্র কত ভাই? 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, না না, অবশ্যই।
ভুলে যায় না কলম, ভুলে গেলে কলম এসে বিপদ আছে।
এই যে দেখেন ভাই।
এই যে দেখেন অরিজিনাল ফাইন কটন মাত্র 1000 টাকা করে, 1000 টাকা ভাই।
হুম হুম 1000 টাকা। হ্যাঁ, দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ এটি অন্য একদম নামাজি না, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
হুম হুম আরে ভাই মাশাল্লাহ, দেখেন চমক দেখেন খালি।
এই যে দেখেন মাত্র 1000 টাকা, দেখেন একবার। এই যে দেখেন ভাই, এটি হলো বিবেক ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি সুপার সিকুয়েন্স, মাত্র 1200 টাকা, 1200 টাকা ভাই।
ওরে ভাই। হুম হুম 1200 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম
দেখার মতো ডিজাইন, অন্য তো কাজ পেয়ে যাবেন, বুঝছেন।
এই যে দেখেন মাত্র 1200 টাকা বিবেক, হ্যাঁ বিবেক সুপার সিকোয়েন্স, চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ওড়নাতে কাজ পেয়ে যাবেন।
এই একটা ড্রেস দেখেন 1200 টাকা, দেখছেন একবার চমৎকার দেখেন। এই যে দেখেন ভাই কাজ করা, ও
দেখেন মাত্র 1200 টাকা করে, 1200 টাকা।
1200 টাকা করে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন মাত্র 1200 টাকা, Bibek super sequence, Bibek super sequence.
আচ্ছা চমক।
এই যে দেখেন চমক ভাই, মাত্র 1200 টাকা, বিবেক সুপার সিকুয়েন্স।
1200 টাকা। হ্যাঁ
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 1200 টাকা।
ওরে ভাই একদম আপনাদের দেখলে পছন্দ হবে এগুলো।
আপুদের ক্রাশ এসব three piece ভাই, প্রত্যেকটা থ্রি পিসই দেখার মতো।
ওকে,
এই যে দেখেন পাকিস্তানি মাহাজাল মিল্কি কটন ওন্না কাটওয়াট।
পাকিস্তানি মাহাজাল।
এই যে দেখেন ভাই অনেক ড্রেস আছে, অনেক কালেকশন আছে, এত ড্রেস তো আর ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ও
দেখেন এটি ওন্না কাটওয়াট, হ্যাঁ মাত্র 1450 টাকা ভাই।
আসলে এক ভিডিও সব দেখানো সম্ভব না ভাই আপনার দোকান যে মাল কালেকশন। হুম হুম হুম
একটা three piece একটু দেখাই দেই, দেখেন মিল্কি কটন এক হাতে মোটা হিসাব পড়ছে, মাত্র 1450।
হুম হুম
এই যে দেখেন অরিজিনাল মাহাজাল মাত্র 1450 টাকা, ওন্না কাটওয়াট করা মিল্কি কটন।
ওয়াও। হুম আচ্ছা। হুম মাশাআল্লাহ দেখেন চমক চমক।
এই যে দেখেন, দেখেন ডিজাইন দেখেন ভাই, মাত্র 1450 টাকা, ওন্না কাটওয়াট করা।
ওরে ভাই 1450 টাকা। ওকে,
এই যে দেখেন এটা হলো হানিয়া, পাকিস্তানি হানিয়া, মাত্র 1450, ওন্না কাটওয়াট করা।
হ্যাঁ
এই যে ভাই ওন্নাটা একটু দেখায় দেন, মাত্র 1450।
আচ্ছা। হুম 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 1450 টাকা।
এই যে দেখেন মাত্র 1450 টাকা। এই যে দেখেন ভাই এটা বোরিং করা ভাই, একটু সামনে আসেন।
হুম ওরে ভাই চমক।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা আপুদের ক্রাশ।
হুম হুম ওকে, তারপরে হুম
এই যে ওন্না কাটওয়াট করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1450।
আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের মাত্র 1450, 1450।
হুম জোস 1450 টাকা।
আরেকটা জিনিস দেখাই দেই ভাই, এটা হলো আপনি পাকিস্তানি জমজম সুইচ, চাইলে এই জায়গা থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা কি রে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই।
এই যে পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
এই দেন এটি ভাই ভিডিওতে দেখাই নাকি ইন্ডিয়ান কালামকারী প্যাটেল 6 হাতর না, এখান থেকে নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। এটি 900 টাকা করে, আরো 20 টাকা করে ডিসকাউন্ট, 880 টাকা। এই যে আরেকটা প্যাটেল আছে, এটা হলো সানটেক্স কালামকারী প্যাটেল, এটা হলো আপনি 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম দিয়ে দেবো।
তারপরে এই যে এই জায়গা থেকে একটা নিবেন দিয়ে দিমু।
আচ্ছা।
এই দেন জয়পুরি মামা কটন কত আইটেম, একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম হুম আচ্ছা।
এই যে ভাই রাঙ্গুলি বি প্লাস একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম
এই যে বিবেক একটা করে নিবেন, এই যে এই জায়গা থেকে একটা নিবেন দিয়ে দিমু।
হুম এটা খোলেন তো, এটা খুলে খুলে দেখেন, খুলে দেখেন।
এই যে দেখেন এদিকে একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম
আমার দোকানে এসে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে পাকিস্তানি বিন সাইড দেন, এদিক থেকে একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম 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 হুম
এই যে প্যাটেল নিবেন একটা একটা দিয়ে দিমু। এই যে এটি নিবেন পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের দেখেন একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
দিল্লি বুটিক্স একটা নিবেন দিয়ে দিমু। এই যে অফার জয়পুরি আছে ভাই, এই যে 420 টাকা করে।
হুম হুম
এই যে দেখেন প্যাটেল বুটিক্স ভাই একটা দেখেন, এটি সব স্যাম্পল, একটা একটা করে নিবেন দিয়ে দিমু, একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে বিবেকের দেখেন কত আইটেম, একটা একটা করে নিবেন দিয়ে দিমু।
ওরে ভাই দেখেন। আচ্ছা দেখেন চমৎকার দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন একটা করে নিবেন দিয়ে দিমু।
আরে ভাই কি কি এগুলো ভাই? আচ্ছা হ্যাঁ ভাই, আরে ভাই কেন ভাই, কেন ভাই এগুলো?
এই যে লন দিয়ে দিলাম। এই যে দেখেন ফাইন কটন ভাই, একটা করে নিবেন দিয়ে দিমু।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো না ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা হলো পাকিস্তানি ইন্ডিয়ান জারা কটন, ইন্ডিয়ান জারা সিল্ক।
ওরে ভাই। হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একটা নিবেন দিয়ে দিমু। এই যে একটা, এলন একটা, একটা খুললা দেখাই ভাই, এই যে ওড়নাটা দেখাই, এটা ইন্ডিয়ান কি ভাই যারা সিল্ক।
আরে ভাই কেন ভাই খুলে দেখান তো ভাই। হুম হুম কত কটন।
এই যে দেখেন ওন্না কাটওয়াট করা, এই যে দেখেন ড্রেস দেখেন, এটা নতুন আইছে ভাই, নাহলে 50টা ডিজাইন আছে দেখেন।
ও হুম হুম ওরে ভাই, আচ্ছা ওকে,
এটা প্রাইস হলো 1050 টাকা করে হোলসেল প্রাইস।
ওকে, হুম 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 আচ্ছা, এই ভাই কেন ভাই?
দেখেন কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এই দেখেন ইন্ডিয়ান ঋষিকা একটা করে নিবেন দিয়ে দিব, এই যে লন একটা করে। তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান বারিশ নিবেন একটা করে দিয়ে দিব, এই যে বারিশ নিবেন একটা করে দিয়ে দিব।
হুম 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 আচ্ছা, হুম আরে ভাই কেন ভাই?
এই যে ইন্ডিয়ান জয়পুরি, প্যাটেল জয়পুরি একটা করে নিবেন দিয়ে দিব।
হুম হুম দিয়ে দেবেন ভাই, চলেন ভাই।
ভাই বাটিকের দোকানটা একটু দেখা দেন ভাই, এই দোকানটা হলো আমার শুধু বাটিকের দোকান আর লোক গুটাও।
আরে ভাই কি অবস্থা ভাই?
একটু দেখেন ভাই, যে আর কদিন পর আমি মালের নিচে ভাই চাপা পড়ে যাবো গা ভাই, এত মাল দেখেন একটু তাকায় দেয় দেখেন ভাই, এটা অন্তরি দেখাই নাই কে, এটা হলো 2024-এর জমজম সুইস লোন।
আচ্ছা তাই নাকি ভাই? ওরে কালেকশন ভাই। আচ্ছা, ওরে ভাই কেন? আচ্ছা, ওরে ভাই কি কালেকশন ভাই?
এই যে দেখেন কালার দেখেন, মাত্র 980 টাকা করে অফার।
আরে ভাই,
এটা অরিজিনাল জমজম সুইস লোন।
আরে ভাই কেন ভাই আপনি?
এই যে দেখেন, এই যে পেটি দেখেন ভাই, এটি সব জমজম সুইস লোন।
হ্যাঁ আরে ভাই, আচ্ছা
দেখেন এত মাল ভাই রাখুন না, জায়গা নাই, শুধু অফার দিয়ে দিছি জানুয়ারি মাসে 1 তারিখ তুলি।
আচ্ছা আচ্ছা ভাই, ওইদিকে কি ভাই? ওইদিকে ভাই জমজম।
এটি সব জমজম। এই যে দেখেন পাকিস্তানি ফাইন কটন পেটি পেটি ভাই, যারা বাটিক নিতে চান আমি বললাম সামিয়া ফ্যাশন একবার লাইভ দেখা যান।
আচ্ছা আচ্ছা, বাড়ি সব। হ্যাঁ ভাই, ওরে বাটিক দেখেন।
বাটিক ভাই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দোকানে মালের অভাব নাই কে ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন ভাই অরিজিনাল সানটেক জয়পুরি লাগবো, একটা একটা করে নিতে পারবেন, সেট ভেঙে ভেঙে নিতে পারবেন, মাত্র 500 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা থ্রি পিসে জানুয়ারি মাসের 1 তারিখ তুই অফার চলতেছে। দেখেন এটি সব পাকিস্তানি জমজম সুইস লোন।
আচ্ছা
এই যে দেখেন কালার দেখেন ভাই, দেখেন আজকে শুধু নাহিদ ভাই আইছেন দেখে আমি বস্তাটি খুললাম, নাহলে এটি খুলতাম না।
আচ্ছা, হ্যাঁ হুম হুম আচ্ছা, ওকে ভাই,
এটি সব ঈদ কালেকশন, এটি সব ঈদ কালেকশন। আপনার জানুয়ারি মাসের 1 তারিখ তুই যে যা পান এসে নিয়ে যাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।